আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভর্তা রেসিপি। ভর্তাটা আজ আমি তৈরি করব মাগুর মাছ দিয়ে বরবটি ভর্তা। ভর্তাটা খেতে অসাধারণ। আমার মনে হয় আজ আমি যেই রেসিপিটি সবার সামনে দেখাবো সেটি যদি আপনারা বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ সবারই খুব খুব ভালো লাগবে, খেতে অসাধারণ মনে হবে। তাই আজ আপনাদের সামনে আমি মাগুর মাছ দিয়ে বরবটি ভর্তা করে দেখাবো। আমি ঠিক যেভাবে তৈরি করেছি সেভাবেই বাসায় চেষ্টা করবেন, ইনশাল্লাহ খেতে অসাধারণ মনে হবে। ভর্তা আমাদের সবারই প্রিয়, তাই আমার মনে হলো আমার এই প্রিয় রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করি। তাই আমি মাগুর মাছ আর বরবটি দিয়ে আমি ভর্তাটি তৈরি করেছি। ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি সবাই দেখবেন। এখানে আমি নিয়েছি মাগুর মাছ, বরবটি, পেঁয়াজ, ধনিয়া পাতা, রান্নার রেগুলার তেল, সরিষার তেল আর লবণ। মাগুর মাছটা আমি কেটে ভর্তার জন্য আমি এটাকে হালকা ভেজে নিব, সেই হিসেবে আমি রেখেছি। মাগুর মাছটা আমি আঁচড়ে নিয়েছি যাতে আমরা যখন মাছটা ভাজবো তখন যাতে মশলাটা ঢুকে আর ভর্তাটা খেতে অসাধারণ মনে হয়। আমি বরবটিগুলো এখানে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি, আর লবণ, রান্নার রেগুলার তেল আর সরিষার তেল, ধনিয়া পাতাগুলো আমি কুচি করে নিয়েছি আর তার সাথে কাঁচামরিচটা নিয়ে নিয়েছি। এখন আমি মাগুর মাছটাকে হালকা হলুদের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিব। আমরা যখন মাছ ভাজি করব তার একটা আর্ট আছে, সেটা হলো যখন আমরা মাগুর মাছটা আঁচড়ে নেই এই প্রতিটা জায়গায় যাতে মশলাটা ঢুকে। তাই আমরাও চেষ্টা করব যাতে হলুদটা মাছটার প্রতিটা জায়গায় ভিতরটাতে ঢুকে যায়। এখন আমি এখানে একটা কড়াই নিয়েছি, সেখানে এখন রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি মাগুর মাছটা কড়াইয়ে দিয়ে দিব। আমি মাগুর মাছটাকে ভালো করে একটু ভেজে নিব, এ পাশটা ও পাশটা। যেহেতু আমরা একটা ভর্তা তৈরি করব, এটা আর রান্না হবে না, সেজন্য আমি এটাকে ভালো করে ভেজে নিব। ওই পাশটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি মাছটাকে উল্টিয়ে দিয়েছি ওই পাশটা হওয়ার জন্য।
আমি দুইটা সাইডে আবার ভালো করে ভেজে নিব। আর এখানে দিয়ে দিলাম এক পাশে বরবটি। বরবটিগুলো এখন আমি এটার সাথে ভেজে নিব। আর তার সাথে এখন দিয়ে দিব লবণ। দিয়ে ভালো করে আমি মাছটাকে আর বরবটিগুলোকে ভেজে নেব। এখানে লবণ দিয়েছি, কিন্তু পুরোটা লবণ দিইনি, কারণ যেহেতু পরবর্তীতে আমাদের ভর্তা হবে সেখানেও কিছুটা যাবে, তাই অল্প কিছু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটার সাথে কাঁচামরিচটাও দিয়ে দিব। মাছটাকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। আর এদিকে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে বরবটিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে বরবটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি মাছটাকে উঠিয়ে নিয়েছি। সবগুলোকে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখন বরবটি আর কাঁচামরিচ সেগুলোও আমি এখন উঠিয়ে নেব। একটা প্লেটে করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু আমরা বরবটিগুলো হাতে মাখিয়ে করব, সেজন্য যাতে ভালো করে সিদ্ধ হয় সে বিষয়টা আমরা সবাই খেয়াল রাখব। আমার বরবটি আর কাঁচামরিচ দুটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যেই বাকি তেলটা থাকবে সেটার মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, যেটা আমি ভর্তার ভিতর ব্যবহার করব। আমরা চাইলে অনেকেই কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারি, আবার কেউ চাইলে হালকা ওই তেলটার ভিতর পেঁয়াজটাও ভেজে নিতে পারি। আমি সাধারণত পছন্দ করি ভর্তার জন্য পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে, তাহলে ভর্তাটা খেতে অসাধারণ হয়। এখানে আমি মাগুর মাছটা ভেজে রেখেছিলাম সেটা নিয়েছি, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছিলাম সেটাও নিয়েছি, বরবটিগুলো নিয়েছি, তার সাথে কাঁচামরিচগুলো নিয়েছি। এখন মাগুর মাছটাকে আমি ভালো করে বেছে নিব। মাগুর মাছটা আমার বাছা হয়ে গিয়েছে, কাটা পরিষ্কার করে নিয়েছি। বরবটিগুলো এখন হাতে টিপে এটাকে আমি ভেঙে নেব।
আমরা সবাই চেষ্টা করব মাছে যাতে কোনো কাঁটা না থাকে, যেহেতু আমরা ছোটো বড় সবাই ভর্তা দিয়ে খেতে পছন্দ করি সেজন্যে। আমি বরবটিগুলা ভালো করে ভেঙে নিচ্ছি। এটা হাতে মেখে তৈরি করব। বরবটিগুলো আমার মাখানো হয়ে গিয়েছে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কাঁচামরিচগুলো ভালো করে হাতে ভেঙে নেব। আমি প্রতিটা জিনিসই স্টেপ বাই স্টেপ ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে আমাদের কোনো আপুদের প্রবলেম না হয়। আপনারা ভিডিওটি অবশ্যই কষ্ট করে একটু ধৈর্য সহকারে দেখবেন। আমার কাঁচামরিচটাও ভাঙা হয়ে গিয়েছে, এখন আমি ভর্তাটা মাখিয়ে নেব। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। তার সাথে এখন আমি মাছটা বরবটিটা সেটাও দিয়ে দিব। আমি এখন মাছ আর বরবটি সবগুলোই একসাথে মাখিয়ে নিচ্ছি। এখনই খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আমি সবগুলা মাছ, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা মাগুর মাছ দিয়েও করতে পারবেন, চাইলেও অন্য মাছ দিয়েও করতে পারবেন। যার ঘরে যে মাছটা থাকবে সেটা দিয়েই করবেন, সাথে বরবটিটা দিবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে। আমি বাকি যে লবণটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সরষের তেল। এখানে একটা টিপস দিই, যারা আমরা সরষের তেল এতটা পছন্দ করি না, ধাক লাগে, তাদের জন্য আমরা যখন মাছ পেঁয়াজ ভাজবো তখন আমরা চাইবো ওইখানে সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। এখানে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। ভর্তাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তখন ভর্তা যখন আমরা তৈরি করব তখন সরিষার তেলটা পরিমাণে অল্প করে দিলেও হয়।
এই ভর্তাটা খেতে অসাধারণ। আমার ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে দেখিয়ে দেব। ভর্তাটা আমি পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। ইনশাল্লাহ খেতে অনেক অনেক ভালো লাগবে। আপনারা আমার এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। যারা আমার এই রেসিপিটি কষ্ট করে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন। আর আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজে পাবেন, সেখানেও একটি ফলো দিয়ে রাখবেন। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।